প্রথম প্রশ্ন, খালি পেটে ভাতের মার খেলে কোন সমস্যা দূর হয়? এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। উত্তর, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। প্রশ্ন, গরমে নাভিতে কি লাগালে চেহারা দেখার মতো হয়? উত্তর, ত্বকের ঔজ্জ্বল্যের জন্য খাঁটি ঘিয়ের ব্যবহার করা যেতে পারে। ঘুমোতে যাওয়ার আগে খাঁটি ও অর্গানিক ঘি গরম করে নাভিতে কয়েক ফোঁটা লাগিয়ে নিতে হবে। ঘিয়ের অ্যান্টি এজিং বৈশিষ্ট্যের কারণেই ত্বকে বয়সের ছাপ পড়বে না। প্রশ্ন, জলের মধ্যে কি মিশিয়ে স্নান করলে আর্থিক সংকট দূর হয়? উত্তর, যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যায়, তাহলে স্নানের জলেতে এক চিমটে কেশরের সঙ্গে দুই থেকে তিনটি এলাচ মিশিয়ে স্নান করাতে হবে। এতে করে জীবনে আসা যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে নাকি হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকিকে অনেকাংশে বাড়িয়ে তোলে। প্রশ্ন, মিষ্টি কুমড়ার বীজ খেলে কি হয়? উত্তর, মিষ্টি কুমড়ার বীজে থাকা ম্যাগনেসিয়াম রক্তে শর্করার মাত্রা হ্রাস করে, ফলে ডায়াবেটিস রোগীরা এটি গ্রহণ করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া এর বীজের ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড ভালো ঘুম হতে সাহায্য করে। প্রশ্ন, শরীরে ভিটামিন সির অভাব হলে কি হয়? উত্তর, শরীরে এই ভিটামিনের অভাবে মাড়ি থেকে রক্ত পড়া এবং মাড়ির রোগ হতে পারে, হতে পারে স্কার্ভি রোগও। শরীরে আয়রন শোষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ভিটামিন সি। শরীরে এই ভিটামিনের ঘাটতি হলে আয়রন শোষণের হার কমে যায়, ফলে রক্ত স্বল্পতার মতো রোগ হতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, সর্বপ্রথম ভারতের রাজধানী কোনটি ছিল, কলকাতা নাকি দিল্লি? বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? উত্তর, লাল চালের ভাত খেলে দ্রুত ওজন কমে।
প্রশ্ন, গরমে কি খেলে কোষ্ঠকাঠিন্য দ্রুত কমে? উত্তর, কোষ্ঠকাঠিন্য থেকে পাইলসের সৃষ্টি হয়। পাইলস রোগীদের সারা বছর ইসবগুলের শরবত খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা, কারণ এটি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া সম্ভব। পাঁচ থেকে দশ গ্রাম ইসবগুল এক কাপ হালকা ঠান্ডা বা হালকা গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাতে ঘুমোতে যাওয়ার আগে কিংবা সকালে খালি পেটে খেয়ে নিলে উপকার পাওয়া যায়। প্রশ্ন, হাঁসের ডিম শরীরের পক্ষে কতটা উপকারী? উত্তর, হাঁসের ডিমে থাকা ভিটামিন বি টুয়েলভ হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও হাঁসের ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি বাড়ায় এবং রক্ত ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। এতে থাকা সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তার ওপর হাঁসের ডিম রিবোফ্লাভিন সমৃদ্ধ, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে খিদে কমে যায়? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, চা বেশি খেলে আমাদের পেটের খিদেকে অনেক গুণ কমিয়ে দেয়। প্রশ্ন, তেঁতুল দেখলে জিভে জল আসে কেন? উত্তর, তেঁতুল বা টক জাতীয় খাবারের স্বাদের অভিজ্ঞতা আমাদের মস্তিষ্কের অনিয়ন্ত্রণযোগ্য অংশের মাঝে উত্তেজনা সৃষ্টি করে। টক খাবার আমাদের স্যালিভা সেক্রেশন বাড়ায়, যা লালা গ্রন্থিকে লালা ক্ষরণ করার নির্দেশ দেয়, তাই জিভে পানি আসে। প্রশ্ন, গরমে কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, গরমে কুমড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, ঘাসের ওপর খালি পায়ে হাঁটলে কি হয়? উত্তর, ঘাসের ওপর খালি পায়ে হাঁটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে বহুগুণে। এতে পায়ের স্নায়ুর উদ্দীপনা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্ত প্রবাহের বৃদ্ধি মানে আরও বেশি অক্সিজেন ও পুষ্টি সরবরাহ নিশ্চিত করে পুরো শরীরে। প্রশ্ন, চোখের সমস্যা হলে কি মাথা ব্যথা হয়?
উত্তর, আসলে চোখের সমস্যা হলে মাথা ব্যথা হতে পারে, কারণ কম্পিউটারের স্ক্রিন, টেলিভিশন বা অন্য ডিভাইসের দিকে দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকার ফলে I strain হতে পারে, যা চোখের পেশিগুলোতে চাপ সৃষ্টি করে। আর এই চাপ ধীরে ধীরে মাথা ব্যথায় পরিণত হতে পারে। প্রশ্ন, গোলাপ জাম খেলে কি হয়? উত্তর, চিকিৎসকদের মতে গোলাপজাম খেলে মুখের রুচি বৃদ্ধি হয় এবং বমি বমি ভাব দূর হয়। প্রশ্ন, কোন পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়েও কম হয়? উত্তর, হামিংবার্ড পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়েও কম হয়। প্রশ্ন, চায়ের সঙ্গে সিঙ্গারা খেলে কি ক্ষতি হয়? উত্তর, চায়ের সঙ্গে সিঙ্গারা, পকোড়া ইত্যাদি এসব তেলেভাজা খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। ফলে দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে বাড়তে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, কি খেলে মানুষ রাতে বেশি স্বপ্ন দেখে? উত্তর, যদি আপনি রিচ খাবার বেশি খান এবং আপনার পেটে যদি সমস্যা থাকে, তাহলে আপনি সেই রাতে বেশি স্বপ্ন দেখবেন। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, পুঁই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।